বন্ধুরা, লাস্ট এক মাসের মধ্যে সব থেকে বেশি ডিমান্ডেবল কমেন্টস রয়েছে ইন্ডিয়ার ড্রোন ইন্ডাস্ট্রি সম্পর্কে আলোচনা করুন। তো আমি লাস্ট 2-3 দিন ধরে ইন্ডিয়ার ড্রোন ইন্ডাস্ট্রি সম্পর্কে যথেষ্ট অ্যানালাইসিস করলাম এবং বেশ কয়েকটা রিসার্চ রিপোর্ট পড়ে দেখলাম যে বর্তমানে ইন্ডিয়ার ড্রোন ইন্ডাস্ট্রি 4.2 US billion ডলারে রয়েছে, যেটা নেক্সট 5 বছরে 23.5 US billion ডলারে চলে যাওয়ার পোটেনশিয়াল দেখা যাচ্ছে। মানে টোটাল ইন্ডাস্ট্রি নেক্সট 5 বছরে এখান থেকে অ্যাভারেজ 4.5 থেকে 5 গুণ গ্রোথের অপরচুনিটি দেখা যাচ্ছে। এবং বেশ কিছু ইন্ডাস্ট্রিতে বর্তমানে এই ড্রোনের একটা বাম্পার লেভেল ইউজ দেখা যাচ্ছে, যার মধ্যে ইন্ডিয়ার ডিফেন্স, তার সাথে লজিস্টিক সেগমেন্ট এবং এগ্রিকালচার সেগমেন্ট, এই সেগমেন্টগুলোর টেলউইন্সের জন্য ওভারঅল ড্রোন ইন্ডাস্ট্রি ভবিষ্যতে একটা ভালো পারফরমেন্সের, মানে কোম্পানিগুলোর টপ লাইন এবং বটম লাইনে একটা ভালো বাম্পার গ্রোথের এক্সপেকটেশন রাখা যেতে পারে। তার সাথে ইন্ডিয়ার পিএলআই স্কিমের মাধ্যমে এই টোটাল ইন্ডাস্ট্রিতে আরও বেশি পরিমাণে সরকারের ইনভলভমেন্ট দেখা যাচ্ছে, যে কারণে টোটাল ইন্ডাস্ট্রির কোম্পানিগুলো যে ভবিষ্যতে ভালো করবে সেটা সম্পর্কে আমরা কিছুটা আইডিয়া পেতে পারি। কিন্তু আমি বেশ কিছু কোম্পানি অ্যানালাইসিসের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব যে বর্তমানে ইন্ডিয়ার ড্রোন ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে কোনো ফ্রেশ ভ্যালু বাইং অপরচুনিটি আছে কিনা, অথবা এই লেভেলে কোনো কোম্পানিতে ফ্রেশ অ্যালোকেশন নেওয়াটা কতটা সেফ হতে পারে, প্রত্যেকটা পয়েন্টস আপনাদের বোঝানোর চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন স্টক স্পেসিফিক পয়েন্টসে যাওয়ার আগে, যদি আপনারা আমার চ্যানেলে নতুন থাকেন এবং মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিওর মাধ্যমে আপনারা মেম্বারশিপ নিতে ইচ্ছুক রয়েছে, তাহলে মাত্র 119 টাকার বিনিময়ে চ্যানেলের নিচে জয়েন বাটনটি প্রেস করে মান্থলি সাবস্ক্রিপশন নিতে পারেন, অথবা ফেসবুক এবং ইনস্টাগ্রামে যদি এখনও ফলো না করে থাকেন আমাকে ফলো করে নেবেন, যেটা লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এবং নকল ফেসবুক অ্যাকাউন্ট থেকে সাবধানে থাকবেন, ডেসক্রিপশনের লিঙ্কের মাধ্যমেই শুধু ফেসবুক ফলো করবেন, অন্য কোনো জায়গা থেকে রিকোয়েস্ট আসলে সেটা ফেক, সেভাবেই গণ্য করা হবে। এবং আজকের দিনে যদি আমি ইন্ডিয়ার সব থেকে মোস্ট ফেভারেবল যদি আমি দু তিনটে কোম্পানি নিয়ে ডিসকাস করি, তার মধ্যে সবার প্রথমে আমি আইডেন্টিফাই করেছি জেন টেকনোলজি কোম্পানিকে। আর ড্রোন ইন্ডাস্ট্রিতে এই কোম্পানি একটা ভালো জায়গাতে রয়েছে, যেখানে কোম্পানির বিজনেস নিয়ে যদি আমি ডিসকাস করি তাহলে কোম্পানির সিমুলেশন ট্রেনিং ইকুইপমেন্ট তৈরি করে থাকে। এছাড়া অ্যান্টি ড্রোন সিস্টেমে কোম্পানি ইন্ডিয়ার একটা লার্জেস্ট প্লেয়ার। তার সাথে কোম্পানি যদি R&D ফোকাসের কথা বলি, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে কোম্পানি তার টোটাল রেভিনিউয়ের 3.3% এক্সপেন্ডিচার করছে, যেটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন প্রোভাইড করে, বিশেষ করে টেক রিলেটেড কোম্পানিগুলোর জন্য। এবং এর সাথে কোম্পানির লাস্ট 9 মান্থে FY25-এ টোটাল 172টা পেটেন্টের জন্য কোম্পানি ফাইল করেছে, যেটা পজিটিভ সাইন, অ্যাপ্রুভ হয়ে গেলে ডেফিনেটলি পজিটিভ সেন্টিমেন্ট কোম্পানিতে দেখা যাবে। এবং কোম্পানির একটা বাম্পার স্ট্রং অর্ডার বুকের ট্র্যাক রেকর্ড রয়েছে, যেটাও কোম্পানিকে এই ইন্ডাস্ট্রিতে কিছুটা অ্যাডভান্টেজ প্রোভাইড করছে।
কোম্পানির শেয়ার প্রাইস লাস্ট 52 উইক হাই যদি আমি দেখি 2628, সেখান থেকে একটা ভালো ডিসকাউন্টে 1924-এ ট্রেড করছে। কারেন্ট পিই রেশিও 62 রয়েছে, তার এগেনস্টে কোম্পানির PEG ratio 0.17, তার মানে 62-র PE ratio reasonable PE ratio demand করছে, হায়ার ভ্যালুয়েশন বলা যাবে না। কোম্পানির আরওসি রয়েছে 37% এবং আরওই রয়েছে 26%, তো great level return ratio generate করে। লাস্ট 5 বছরে কোম্পানির প্রফিট গ্রোথ রয়েছে 37%, সুপার গ্রেট, এবং লাস্ট 5 বছরে কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ রয়েছে 46%, তো এটাও super great. Debt to equity ratio একদমই নেগলিজিবল 0.04। তো রেশিও হিসেবে সবকিছু ঠিকঠাক পজিশনে রয়েছে। কোম্পানির ফিক্সড অ্যাসেট 93 কোটি থেকে ইনক্রিজ করে 212 কোটি, তার মধ্যে বেশ কিছু রিসেন্ট অ্যাকুইজিশনের মাধ্যমে কোম্পানি তার অ্যাসেটকে গ্রোথ করছে। তার সাথে এফআইআই ডিআইআই এ কোম্পানিতে কন্টিনিউয়াসলি স্টেক ইনক্রিজ করছে, কিন্তু প্রোমোটার লাস্ট 5-6টা কোয়ার্টার ধরে কন্টিনিউ তাদের স্টেককে রিডিউস করেছে। তো আমার লিস্টের সবার প্রথম কোম্পানি হচ্ছে জেন টেকনোলজি, এবং এই কোম্পানিটা বর্তমানে যে পজিশনে রয়েছে অ্যাভারেজ পজিশন, আমি বলবো খুব বেশি পজিটিভ বা নেগেটিভ নয়। চলুন আমার একদম ভিডিও লাস্ট পার্টে আমার পার্সোনাল ওপিনিয়নে শেয়ার করব যে এই ইন্ডাস্ট্রিতে আমি কিরকম ডিসিশন নিচ্ছি। আর সেকেন্ড কোম্পানি যেটা আমি ওয়াচ লিস্টে রেখেছি, কোম্পানির নাম Paras Defence and Space Technologies. আশা করছি এ কোম্পানি লাস্ট 1-1.5 মাসে যে বাম্পার পারফরমেন্স করেছে সেটা আপনারা নিজেরাই ওয়াকিবহল রয়েছেন। কোম্পানির বিজনেস যদি আমি খুব শর্টে ডিসকাস করি, তাহলে কোম্পানির ডিজাইন, ডেভেলপমেন্ট এবং ম্যানুফ্যাকচারিং করে থাকে, তার সাথে কোম্পানির ট্রেনিং ও সিস্টেমও প্রোভাইড করে থাকে বিভিন্ন ডিফেন্স এবং স্পেস ইঞ্জিনিয়ারিং প্রোডাক্টের। মানে ডিফেন্স এবং স্পেস প্রোডাক্টে কোম্পানি এই সমস্ত সার্ভিসগুলো দিয়ে থাকে, ডিজাইন বলুন বা ডেভেলপমেন্ট বলুন বা ম্যানুফ্যাকচারিং বলুন বা ট্রেনিং বলুন, এই সমস্ত সিস্টেম সার্ভিস কোম্পানি প্রোভাইড করে থাকে। তাছাড়া এ কোম্পানি এর একটি রিসেন্ট সাবসিডিয়ারিজের মাধ্যমে, যেখানে পারাস অ্যান্টি ড্রোন নামে যে সাবসিডিয়ারিজটা রয়েছে তার মাধ্যমে কোম্পানির ড্রোনের ডিটেকশন সিস্টেম এবং তার সাথে মাইক্রোওয়েভ সলিউশনের কাজগুলো করে থাকে। তো ড্রোন ইন্ডাস্ট্রি থেকে কোম্পানি একটা ভালো পজিশনে রয়েছে। তো পারাস ডিফেন্স কোম্পানির ফান্ডামেন্টাল এবং এই কোম্পানিটার কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন, স্ক্রিনের পাশে আমি স্ক্রিন রেকর্ডিংটা চালু করব। তো আমি যদি জেনটা একবার দেখিয়ে তারপর পারাস ডিফেন্সে যাই, পারাসের বিজনেস তো বুঝে গেছেন। তো যদি আমি জেন টেকনোলজিতে আসি তাহলে কোম্পানির রিটার্ন রেশিও কি রয়েছে, লাস্ট যদি আমি 5 বছরে দেখি তাহলে 3 বছর এবং 5 বছরে কোম্পানি 100% করে CAGR compounded stock price return provide করেছে, যে কারণে বিশাল বাম্পার রিটার্ন কোম্পানি দিয়ে দিয়েছে। এটা একটা নেগেটিভ লাগছে। এবং যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই, দেখুন লাস্ট 1.5 বছর ধরে কন্টিনিউয়াসলি প্রোমোটার তাদের শেয়ারকে রিডিউস করছে, এটা একটা নেগেটিভ সাইন। রিটেল পাবলিকের স্টেক যদিও স্টেবল রয়েছে, কিন্তু প্রোমোটার তাদের স্টেককে রিডিউস করেছে। তো জেন টেকনোলজি ভ্যালুয়েশন হিসেবে কোম্পানিটাকে চেক আউট করা যেতে পারে, কিন্তু রিস্ক কোম্পানিতে এখনো রয়েছে, এই লেভেলে ফ্রেশ এন্ট্রির জন্য রিস্ক রয়েছে। আচ্ছা, নেক্সট কোম্পানিটা যদি আমি এ কোম্পানিতে আসি, পারাস ডিফেন্স, যদি আমি পারাস ডিফেন্স অ্যান্ড টেকনোলজি স্পেস টেকনোলজিতে আসি, বিজনেস তো আমি একটু আগেই বলে দিলাম। কোম্পানির শেয়ার প্রাইস 972 থেকে ডিসকাউন্টে 857, সামান্য পরিমাণ ডিসকাউন্টে আছে। মার্কেট ক্যাপ হিসেবে ছোট কোম্পানি তো অবশ্যই চেক করে দেখা যেতে পারে। আর যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও দেখি তাহলে মাত্র 15% এবং 11%। এবং মাথায় রাখবেন ডিফেন্স সেক্টরে এ কোম্পানির কাছে একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে, তো ঠিকঠাক, মানে বিশাল বড়সড় রিটার্ন জেনারেট করে এরকম তো নয়। কোম্পানির পিইজি রেশিও একেবারে সস্তা নয়, 4.4 টাইম রয়েছে। ইন্ডাস্ট্রি পি রয়েছে 77, আর এ কোম্পানি পি রেশিও ডিমান্ড করছে 112। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে কোম্পানির সেলসে একটা ভালো গ্রোথ তো দেখিয়েছে, বটম লাইনেও গ্রোথ করে লাইফ টাইম হাইয়েস্ট এবং লেটেস্ট ইয়ারে 30 কোটি থেকে 60 কোটি কোম্পানি বটম লাইন ইনক্রিজ করেছে, মানে 100%। লাস্ট 3 বছরে 43% করে কোম্পানি প্রফিট জেনারেট করে দিয়েছে শেয়ার হোল্ডারদের। কিন্তু প্রবলেম হচ্ছে এ ধরনের কোম্পানি ক্ষেত্রে যদি আপনি কোম্পানির ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস দেখেন তাহলে আগের বছর নেগেটিভ থেকে ছিল, এবছর পজিটিভে গেছে। তো অ্যাভারেজ কোম্পানির যদি আমি ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ দেখি 300 থেকে 400 দিন, তো খুবই হাই ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ রয়েছে। রিটেল পার্টিসিপেশন ধীরে ধীরে রিডিউস হয়েছে, এফআইআই তাদের স্টেককে ইনক্রিজ করেছে, এখানেও প্রোমোটার তাদের স্টেককে 58% থেকে রিডিউস করে 53% করেছে। এইচএনআই স্টেক যদি আমি দেখি তাহলে সাকসেসফুল মুকুল আগরওয়াল স্যার ইনি ধীরে ধীরে তার স্টেককে রিডিউস করে এবং পুরো এক্সিট করে বেরিয়ে গেছেন। তো এইটাই হচ্ছে প্রবলেম যে কোনো ট্রেন্ডিং কোম্পানি থেকে অলরেডি সাকসেসফুল ইনভেস্টাররা তাদের যা গেইন করার করে নিয়ে বেরিয়ে গেছেন। তো অ্যাভারেজ লেভেলে এই কোম্পানিগুলো ওয়াচ লিস্টে রাখতে পারেন। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি সেটা হচ্ছে আইডিয়া ফোর্জ। আইডিয়া ফোর্জ কোম্পানিটাকে যদি আমি আসি, আইডিয়া ফোর্জ টেকনোলজি, এ কোম্পানি অ্যাকচুয়ালি ইন্ডিয়ার ড্রোন ম্যানুফ্যাকচারিংয়ে ইউএভি সিস্টেমে 50% মার্কেট শেয়ার এ কোম্পানি একা ক্যাপচার করে আছে এবং ঠিকঠাক লেভেলে কোম্পানির বিজনেস মডেল অনুযায়ী তো ঠিক লাগছে। আপনারা স্ক্রিনের উপর কোম্পানির মার্কেট ক্যাপ দেখতে পাচ্ছেন মাত্র 2494। তো ছোট মার্কেট ক্যাপ রয়েছে, ইন্ডাস্ট্রির আউটলুক ভালো, তার মানে নেগেটিভ সেন্টিমেন্টে এই টাইপের কোম্পানি ওঠানো যেতে পারে। যদিও যদি আমি কোম্পানির টপের থেকে ডিসকাউন্টে দেখি 864 হাই ছিল, যেখান থেকে একটা হেভিলি ডিসকাউন্টে কোম্পানি 578-এ নেমে এসেছে। পি রেশিও কোম্পানির ব্ল্যাঙ্ক, তার কারণ কোম্পানির রিটার্ন নেগেটিভ। দেখুন যে কোম্পানি এই ইন্ডাস্ট্রির 50% মার্কেট শেয়ার ক্যাপচার করে আছে, সেই কোম্পানিটা এখানে 9% negative return on capital employed generate করছে, মানে অপারেটিং লেভেলে কোম্পানি নেগেটিভ প্রফিট জেনারেট করছে। যদি আমি প্রফিট অ্যান্ড লসে আসি তাহলে কোম্পানি 162 কোটি তার সেলস দেখিয়েছে, বটম লাইন দেখিয়েছে 214 কোটি, অপারেটিং লেভেলেই কোম্পানি নেগেটিভ। মানে যদি আমি কোম্পানির ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস দেখি এটা নেগেটিভ রয়েছে। যে কোনো কোম্পানি যদি তার ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসই নেগেটিভ দেখায়, সেই ধরনের কোম্পানিতে আমি অতটা ইন্টারেস্ট অ্যাকচুয়ালি দেখাই না।
যে কারণে আমি বলবো যে আইডিয়া ফোর্জ কোম্পানি এই ইন্ডাস্ট্রির 50% মার্কেট শেয়ার থাকলেও অপারেটিং লেভেলেই যদি আপনি লস মেকিং থাকেন, প্রবলেম হচ্ছে এটাই। যদি আপনি রিটেল পার্টিসিপেশন দেখেন কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে। পাবলিকের পাশে যদি আমি আসি, এখানে কোনো সাকসেসফুল ইনভেস্টর অলরেডি এই কোম্পানিতে নেই। আর কি আর বলবো, এটাই হচ্ছে প্রবলেম। মানে এই ইন্ডাস্ট্রিকে অ্যানালাইসিস করে আমি যেটা আমার পার্সোনাল ওপিনিয়ন আপনার সাথে শেয়ার করতে চাই, যে দেখুন ড্রোন ইন্ডাস্ট্রি ভবিষ্যতে ভালো গ্রোথ করবে, কিন্তু অলরেডি এই ইন্ডাস্ট্রির যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে তারা ভবিষ্যতে 2-3 বছরে যে রিটার্ন দেবে, আমার মানে শেয়ার যে হিসেবে মানে কোম্পানিগুলো যে হিসেবে গ্রোথ করবে, অলরেডি শেয়ার সেটা পারফরমেন্স করেই বসে আছে। কারণ কোম্পানির ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসগুলো নেগেটিভ রয়েছে, যে কোম্পানির ভ্যালুয়েশন সস্তা রয়েছে সে কোম্পানিও বড় রিটার্ন প্রোভাইড করে বসে আছে। মানে একটা বড় stock price CAGR total industry already আমাদের প্রোভাইড করে দিয়ে আছে। যে কারণে আমার মনে হয় ইন্ডিয়ার ড্রোন ইন্ডাস্ট্রি গ্রোথ করলেও ভবিষ্যতে মার্কেট সেন্টিমেন্ট যদি কোনো কারণবশত এদিকে নেগেটিভ হয়, তাহলে এই কোম্পানিগুলো আমি বাছাই করেছি, আমার মনে হয় এগুলো ইন্ডাস্ট্রির একটা ভালো পজিশনে থাকলেও ফ্রেশ এন্ট্রির জন্য ঠিকঠাক পজিশন নয়। আমাদের ওয়াচ লিস্টে অ্যাড করে রাখতে পারি। কোনো কারণে যদি মার্কেটে প্যানিক সেলিং হয় তখন লোয়ার লেভেলে অ্যাকুমুলেট করার কথা ভাবলেও ভাবা যেতে পারে। এবং স্পেসিফিকলি আমি আমার স্টুডেন্টদেরও যেটা বোঝাই যে কোনো ইন্ডাস্ট্রিতে শুধু ইন্ডাস্ট্রির আউটলুক ভালো রয়েছে সেই স্রোতে ভেসে না গিয়ে ইন্ডাস্ট্রিটাকে ভালো করে বোঝার চেষ্টা করুন যে ইন্ডাস্ট্রিতে গ্রোথ করবে, তো কোম্পানির প্রফিট যে বাড়বে ভবিষ্যতে সেই রিটার্নটা কি স্টকটা অলরেডি দিয়ে দিয়েছে। যেমন জেন টেকনোলজি যদি আপনি আসেন তাহলে স্টক অলরেডি রিটার্ন দিয়ে দিয়েছে, লাস্ট 5 বছরে কোম্পানি 5 গুণ রিটার্ন প্রোভাইড করেছে। এবং যদি আপনি এই ইন্ডাস্ট্রির আরও কিছু কোম্পানি রয়েছে, আমি ম্যাক্সিমাম কোম্পানিগুলো দেখেছি, প্রত্যেকটা কোম্পানি তাদের আমার মনে হয় তাদের পোটেনশিয়ালের তুলনায় বেটার পারফরমেন্স করে বসে আছে। তো সেইভাবে স্টক সিলেকশন করা উচিত। আমার পার্সোনাল ওপিনিয়ন থাকবে যে ফ্রেশ এন্ট্রি তো আমি নিতে রাজি নই। যদি আপনাদের পছন্দ হয় আমি 3টে কোম্পানি আপনাদের বাছাই করে দিলাম, আইডিয়া ফোর্জ, পারাস ডিফেন্স এবং জেন টেকনোলজি। যেটা আপনাদের পছন্দ হবে আপনারা নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের কনসাল্ট করে তারপরে ইনভেস্ট করবেন। আমার ওপিনিয়ন থাকবে যে ওয়েট করা উচিত, ওয়েট অ্যান্ড ওয়াচে রাখা উচিত। প্যানিক সেলিংয়ে পেলে তবেই এই ধরনের কোম্পানিতে যাওয়া উচিত। আমি তো পার্সোনালি এই ধরনের কোম্পানিতে যাব না। আর এই ইন্ডাস্ট্রি যদি আর কোনো বেটার কোম্পানি আপনার কাছে থেকে থাকে আমাকে অবশ্যই মানে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, আমি সেই কোম্পানি রিলেটেড আমার ভিউটা নেক্সট ভিডিওতে আপনার সাথে প্রোভাইড করার চেষ্টা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করছি এই ড্রোন ইন্ডাস্ট্রিতে গ্রোথ থাকলেও আমাদের কিরকম ডিসিশন নেওয়া উচিত সেটা আমি আপনার সাথে কভার করতে পেরেছি। আজকের মতো এই অবধি রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। এবং নেক্সট ভিডিওতে আপনারা কোন টপিকের উপর ভিডিও চাইছেন, কোন ইন্ডাস্ট্রি ট্রেন্ডিং ইন্ডাস্ট্রির উপর ভিডিও চাইছেন আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আমি আমার তরফ থেকে সেই ইন্ডাস্ট্রিতেও ভিডিও দেওয়ার চেষ্টা করব।